আচ্ছা, শেষ কবে আপনি মন খুলে হেসেছিলেন মনে পড়ে? নাকি জীবনের চাপে সেই হাসিটা হারিয়ে গেছে কোনো এক দীর্ঘশ্বাসের আড়ালে? আমি জানি আপনি ভালো নেই। আমি জানি প্রতিটা রাতে আপনি যখন বালিশে মাথা রাখেন তখন আপনার চোখের কোণ বেয়ে নামা নোনা জলটা কেউ দেখে না। আপনি হয়তো এমন কিছুর জন্য অপেক্ষা করছেন যা পাওয়ার জন্য আপনি আল্লাহর কাছে হাত পেতেছেন বহুবার, কেঁদেছেন অবুঝ শিশুর মতো, কিন্তু ফলাফল শুধুই শূন্যতা, তাই না? বাইরে থেকে আপনাকে শক্ত মনে হলেও ভেতরে ভেতরে যে আপনি কতটা ভেঙে চুরমার হয়ে গেছেন তা একমাত্র আপনার রব ছাড়া আর কেউ জানে না। আপনার মাঝে মাঝে মনে হয় আল্লাহ হয়তো আপনার কথা শুনছেন না, কিন্তু বিশ্বাস করুন, মহান রব কখনো তার বান্দাকে খালি হাতে ফেরান না। আজ আমি আপনাকে এমন ৫টি স্বপ্নের কথা বলবো যা যদি আপনি দেখেন তবে কসম আল্লাহর, আপনার জীবনের মোড় ঘুরে যেতে বাধ্য। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আজকের এই কথাগুলোই হতে যাচ্ছে আপনার ভাঙা হৃদয়ের একমাত্র ঔষধ। দেখুন, স্বপ্ন দেখার আগে একটি চরম সত্য কথা আপনার জানা দরকার। হে আল্লাহর বান্দা, আপনি যে ভাবছেন আল্লাহ আপনার ডাক শুনছেন না, এটা আপনার ভুল ধারণা। আল্লাহর কথা যত দোয়া আপনি করেন সেই সব দোয়া শোনেন, আর এর ফলাফল তিনি মূলত তিনভাবে দেন। এক, তিনি দোয়া তাৎক্ষণিক কবুল করে ফলাফল আপনার হাতে তুলে দেন। দুই, আপনার দোয়ার বদৌলতে সামনে আসা ভয়ঙ্কর বিপদ আপদ ও বালা মুসিবত তিনি দূর করে দেন। তিন, অথবা সেই দোয়ার প্রতিদান তিনি পরকালে আপনার নাজাতের জন্য জমা রাখেন, যা সেদিন আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে। আল্লাহ যখন আপনার দোয়া কবুল করেন বা কোনো সুসংবাদ দিতে চান, তখন তিনি স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত পাঠান। আজ যে ৫টি স্বপ্নের কথা বলবো তা ইমাম ইবনে সিরিন রহিমহুল্লাহ এর ব্যাখ্যা অনুযায়ী অত্যন্ত শক্তিশালী। সেই স্বপ্ন ৫টি হচ্ছে: এক, স্বপ্নের সুই দিয়ে সেলাই করতে দেখা। প্রথম যে স্বপ্নটি আপনার ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত দেয় তা হল নিজেকে স্বপ্নের সুই সুতো দিয়ে কিছু সেলাই করতে দেখা। একবার ভাবুন তো আপনার জীবনের কথা, কেমন যেন এলোমেলো হয়ে গেছে সব, তাই না? সম্পর্কগুলো ভেঙে গেছে, কেরিয়ারের সুতো ছিঁড়ে গেছে। মনে করুন একটি অনেক দামি শখের জামার কথা। যদি সেটা মাঝখান থেকে ছিঁড়ে যায় তবে তার আর কোনো মূল্য থাকে না, তাকে কেউ গায়ে জড়াতে চায় না। কিন্তু সামান্য একটি সুই আর সুতো সেই বিচ্ছিন্ন অংশগুলোকে আবার এক করে দেয়, জামাটিকে আবার ব্যবহারের যোগ্য করে তোলে। ঠিক তেমনি আপনি যদি স্বপ্নে দেখেন আপনি সেলাই করছেন, তবে এর অর্থ হল আপনার জীবনের যা কিছু ছড়িয়ে ছিটিয়ে গেছে, যা কিছু ভেঙে চুরমার হয়ে গেছে, মহান আল্লাহ নিজ কুদরতে তা আবার জোড়া লাগিয়ে দিচ্ছেন।
আপনার মনের আর্তি, আপনার মনের আশা সব পূরণ হবে। দেখবেন, এই স্বপ্ন দেখার পর আপনার সম্মান, আপনার হারানো সম্পদ কিংবা প্রিয় মানুষ সব আবার আপনার জীবনে ফিরে আসছে, ইনশাল্লাহ। 2 নম্বর, স্বপ্নে ফসল কেটে দানা বের করতে দেখা। দ্বিতীয় স্বপ্নটি হল খেটে বীজ বপন করার পর ফসল কেটে তা থেকে দানা বের করতে দেখা। আহ, কি যে কষ্টের জীবন আপনার! কত পরিশ্রমই যে আপনি করছেন, হাড় ভাঙা খাটুনি খাটছেন, কিন্তু সফলতার দেখা পাচ্ছেন না। মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করে, আপনাকে ব্যর্থ বলে। কিন্তু মনে রাখবেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা একটি চমৎকার কথা বলেছেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, অর্থাৎ নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। মনে রাখবেন, ঝড়ের রাত যত ভয়ঙ্কর হয়, তার পরের সকালটা ঠিক ততটাই স্নিগ্ধ আর সুন্দর হয়। এই স্বপ্নটি দেখার মানে হল আপনার ধৈর্যের বাঁধ ভাঙার সময় শেষ। আপনি এতদিন যে কষ্টের বীজ বুনেছেন, এখন তা থেকে ফসল ঘরে তোলার সময় এসেছে। আপনার প্রতিটা চোখের জলের ফোঁটা এখন মুক্তা হয়ে আপনার হাতে ধরা দেবে, অর্থাৎ আপনার মনের আশাটা খুব শীঘ্রই পূরণ হতে যাচ্ছে। 3 নম্বর, স্বপ্নে হাত মুখ ধৌত করতে দেখা। তৃতীয় স্বপ্নটি হল নিজেকে হাত মুখ ধোয়া বা অজু করতে দেখা। মানুষ কি আপনাকে ভুল বুঝেছে? আপনার নামে কি মিথ্যে অপবাদ দেওয়া হয়েছে? সমাজ কি আপনাকে আর চোখে দেখে? দুনিয়ার মানুষ আপনার বিচার করতে ভুল করতে পারে, কিন্তু আসমানের মালিক কখনো ন্যায় বিচার করতে ভুল করেন না। কল্পনা করুন তো একটি কাঁচের আয়নার কথা। আয়নার উপর যদি ধুলো আর কাদার পুরো আস্তরণ জমে থাকে, তবে তাতে নিজের প্রতিবিম্ব দেখা যায় না, সবকিছু ঝাপসা আর নোংরা লাগে। কিন্তু যখনই পানি দিয়ে সেই কাদা ধুয়ে ফেলা হয়, আয়নাটি আবার ঝকঝক করে ওঠে। স্বপ্নে হাত মুখ ধোয়ার অর্থ হল আল্লাহ আপনার চরিত্রকে সেই পরিষ্কার আয়নার মতো স্বচ্ছ করে দিচ্ছেন। আপনার দুশ্চিন্তা, আপনার রোগবালাই এবং আপনার ওপর আসা সকল মিথ্যে অপবাদ আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেবেন। আপনি শীঘ্রই এক পবিত্র ও ভারমুক্ত জীবন পেতে যাচ্ছেন। 4 নম্বর, স্বপ্নে হাউজে কাউসারের পানি পান করা। এই স্বপ্নটি দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। ওহো, এই স্বপ্নটি সবার নসিবে জোটে না। এটি দেখলে বুঝবেন দুনিয়াতে আপনার পরীক্ষা শেষ। আপনার দীর্ঘদিনের কোন এক বিশাল আশা, যা পূরণ হওয়ার আশা আপনি ছেড়েই দিয়েছিলেন, তা পূরণ হতে যাচ্ছে। একটি ইংরেজি প্রবাদ আছে যা এই অনুভূতির সাথে খুব যায়, The darkest nights produce the brightest stars, অর্থাৎ সবচেয়ে অন্ধকার রাতগুলোই সবচেয়ে উজ্জ্বল তারার জন্ম দেয়। আপনার জীবনের অন্ধকার রাত কেটে গেছে। হাউজে কাউসারের পানি পান করার অর্থ হল আল্লাহ দুনিয়া এবং আখিরাতে আপনাকে সম্মানিত করবেন। আপনার মনের এমন কোনো আশা নেই যা অপূর্ণ থাকবে।
৫ নম্বর, স্বপ্নে লেবুর শরবত পান করা। পঞ্চম এবং শেষ স্বপ্নটি হল নিজেকে লেবুর শরবত পান করতে দেখা। জীবনের তপ্ত রোদে পুড়তে পুড়তে আপনি আজ বড় ক্লান্ত, বুকের ভিতরটা হাহাকার করে একটু শান্তির জন্য। ভাবুন একটি তৃষ্ণার্ত পথিকের কথা, যে মরুভূমির তপ্ত বালিতে মাইলের পর মাইল হেঁটে চলছে। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, জীবন যায় যায় অবস্থা। ঠিক সেই মুহূর্তে যদি তার হাতে এক গ্লাস বরফ শীতল শরবত তুলে দেওয়া হয়, তার কেমন লাগবে? সেই শান্তি কি কোটি টাকা দিয়ে কেনা সম্ভব? স্বপ্নে লেবুর শরবত পান করা মানে হল আপনার জীবনের সেই মরুভূমিতে এখন বৃষ্টির দেখা মিলবে, আপনার অস্থির মনে প্রশান্তি আসবে। আপনি যে মানসিক যন্ত্রণায় ভুগছেন, আল্লাহ তার নিমিষেই দূর করে দেবেন। আপনার মনের আর্তিটা খুব শীঘ্রই কবুল হতে যাচ্ছে। প্রিয় দর্শক, জীবনটা বড়ই অদ্ভুত। এখানে সুখের চেয়ে দুঃখের পাল্লাটাই ভারী। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ সেই মানুষটাকে সবচেয়ে বেশি কষ্ট দেন যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি দেখতে চান সব হারিয়েও আপনি কি তাকে ডাকেন নাকি ভুলে যান। অন্ধকার সুড়ঙ্গের শেষ মাথায় আলোর রেখাটা দেখার জন্য আপনাকে আর মাত্র কিছুটা সময় ধৈর্য ধরতে হবে। আজকের এই স্বপ্নগুলো যদি আপনি দেখে থাকেন, তবে সিজদায় লুটিয়ে পড়ুন। আর যদি নাও দেখে থাকেন, তবু নিরাশ হবেন না, কারণ স্বপ্ন ছাড়াও আল্লাহ তার বান্দার ফরিয়াদ শোনেন। শুধু বিশ্বাস রাখুন, আপনার রব আপনাকে ভোলেননি। তিনি সব দেখছেন, সব শুনছেন। হয়তো কাল সকালেই আপনার জন্য অপেক্ষা করছে সেই কাঙ্ক্ষিত মুজিজা। আপনার মনের গোপন আশাটি কমেন্টে আমিন লিখে আল্লাহকে জানিয়ে দিন। কে জানে, হয়তো কারো একটি আমিনের উসিলায় আপনার এবং আমাদের সকলের দোয়া কবুল হয়ে যাবে। ভালো থাকবেন আর আল্লাহর উপর ভরসা রাখবেন। আসসালামু আলাইকুম।